আবারও প্রকাশ হলো apu biswas ও শবনম বুবলির দ্বন্দ্ব। দুই সতীনের চুল ছেঁড়াছেড়ি কাহিনী নতুন নয়, মাঝে মাঝে আলোচনায় উঠে আসে শাকিব বুবলি অপুর দ্বন্দ্বের বিষয়টি। তবে সম্প্রতি পরিবারের সম্মতি মহা সমারোহে বিবাহের কাজটি সেরেছেন শাকিব, আর এরপরে কিছুটা আলোচনার বাইরে চলে যান বুবলি ও apu biswas. কিন্তু হঠাৎ করে আবারও আলোচনায় উঠে এলেন চিত্রনায়ক shakib khan, চিত্রনায়িকা apu biswas ও shobnom bubly. কিন্তু আবার কি হলো, আবার কোন ঝামেলায় জড়ালেন সময়ের সবচেয়ে আলোচিত তারকা? বিস্তারিত থাকছে প্রতিবেদনে, সাথে আছি আমি মিথিলা। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তাদের দ্বন্দ্বের চিত্র ফুটে উঠেছে। একে অপরকে নিয়ে আপত্তিকর ও অসম্মানজনক মন্তব্য করার মধ্যে যেন মেতে আছেন তারা, কখনো ইঙ্গিতে কখনো সরাসরি। গণমাধ্যমে এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেন বুবলি, আর সেই সাক্ষাৎকার ফেসবুকে পোস্ট করে খোঁচা দেন apu biswas. এতে আবারও নতুন করে প্রকাশ্যে আসে দুই নায়িকার দ্বন্দ্ব। সাক্ষাৎকারে প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে শাকিব খানকে নিয়ে নির্মাতার বাজে মন্তব্যের বিষয় তুলে ধরে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই মন্তব্য নিয়ে একটি সংবাদ মাধ্যমে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব শিরোনামে প্রতিবেদনে প্রকাশ হয়। সেই প্রতিবেদনের ফটোকার্ড শনিবার বিকেলে নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার দিয়ে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে apu biswas খোঁচা দিয়ে লিখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করতে পারেনি। এছাড়া গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে apu biswas বলেন, নিজে ছবি থেকে বাদ পড়ে শাকিবকে দেয়াল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। দুর্বল গেম প্ল্যান, ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। অপুর এমন মন্তব্যের জবাবে বুবলি মঙ্গলবার গণমাধ্যমে বলেন, shakib khan আমার পরিবার, তার নাম আমি সব সময় নিয়েছি এবং সারা জীবন নেব। পরিবারের মানুষ নাম নিতে কেউ কখনো ক্লান্ত হয় না, যাদের স্বার্থ থাকে তারও ক্লান্ত হয়। তিনি আরও বলেন, যে মহিলা এসব বলছে সে কে, যিনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো সব সময় আমাদের মাঝে তিরিং বিরিং করেন, নিজের মতো বানানো নানা মিথ্যা রচনা বলেন সারাক্ষণ। সবচেয়ে হাস্যকর কথা হলো উনি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেন, আর আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ারের আলোচনায় থাকার, এমনকি জাতীয় টেলিভিশনের পর্দায় কী সব উদাহরণ দিচ্ছেন যার কোনোই মানে নেই। তার সঙ্গে কি কি নোংরামি আপত্তিকর শব্দ ব্যবহার করছে যেটা খুব লজ্জাজনক। সবসময় তার মুখে দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, তার কারণ তার ভেতরটা এরকম। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন।